হুগলি জেলায় অবস্থিত সুন্দর এই গৌড়ীয় মঠটি কোথায় এবং কিভাবে আসবেন সমস্ত কিছু এই ভিডিওতেই আপনাদেরকে দেখাবো। সাথে রয়েছে ভোগ প্রসাদেরও ব্যবস্থা। তাহলে এই ভিডিওটা আপনারা ভালোভাবে পুরোপুরিভাবে দেখতে গেলে স্কিপ না করে দেখতে থাকুন।
গুড মর্নিং বন্ধুরা, Cholo Jai-এর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন দাঁড়িয়ে আছি শেওড়াফুলি স্টেশনে, আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন কোথায় যাচ্ছি। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। হাওড়া থেকে শেওড়াফুলির আসার প্রচুর ট্রেন পেয়ে যাবেন। হাওড়া থেকে শেওড়াফুলির দূরত্ব হচ্ছে 21 থেকে 22 কিলোমিটার, সময় লাগে প্রায় 40 মিনিট। আর মেন লাইন সেকশানে সব ট্রেনই শেওড়াফুলি আসে। এই শেওড়াফুলি এসে এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে গিয়ে অনেক টোটো পেয়ে যাবেন। ভাড়া নেবে 10 টাকা। আর আপনাদেরকে নামতে হবে বেঙ্গল কোলেস্টোর স্টপে। বেঙ্গল কোলেস্টোরে নেমে আপনাকে সামনেই আপনি দেখতে পাবেন এই সুন্দর মন্দিরটি। চলুন তাহলে যাওয়া যাক।
আর শিয়ালদার দিক থেকে আসতে হলে ব্যারাকপুর হয়ে গঙ্গার ঘাট পেরিয়ে, শেওড়াফুলি ঘাট পেরিয়ে বাজার ক্রস করেই আপনি শেওড়াফুলি স্টেশন পেয়ে যাবেন। আর এইখান থেকেই টোটোতে উঠতে পারবেন। এই স্টেশন থেকে বেরিয়েই ব্যাংক অফ বরোদা রয়েছে। এই ব্যাংক অফ বরোদার সামনে থেকেই এই দেখুন অনেক টোটো যাতায়াত করছে, এইখান থেকেই আপনারা টোটো ধরে নিতে পারবেন। এই টোটো থেকে নেমেই আপনারা বাঁ দিকে তাকালেই দেখতে পাবেন সুন্দর এই মন্দিরটি। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে গিয়ে দেখাই। এই যে বিশাল বড় গেট, আর এর সামনেই লেখা রয়েছে শ্রী মাধবজীউ গৌড়ীয় মঠ।
এই মন্দিরের পাশের সরু রাস্তা দিয়েই ভেতরের প্রবেশ। মেন প্রবেশদ্বারটি ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকে, অকেশনে খোলে। আর এই সাইড দিয়ে প্রবেশদ্বার, ডান হাতে সুন্দর সবুজ বাগান করা রয়েছে, বিভিন্ন ফল বা ফুলের চাষ হচ্ছে এখানে। চলুন আপনাদেরকে ভেতরে নিয়ে যাই।
ভোর 4:30-এর সময় মঙ্গল আরতি হয়, 5টার সময় ভোগ লাগে, ভোরবেলার যে ভোগ।
একটু জোরে।
তারপরে 7:30 নাগাদ ঠাকুরের অর্চন হয়, ভোগ হয় 9টার সময়। ওটা মানুষ দেখতে পায় না। কিন্তু দুপুরে মধ্যাহ্নে ভোগ লাগে 11:30 থেকে 11:45-র মধ্যে। 12:30টায় মধ্যাহ্ন আরতি হয়। বিকেলবেলায় 4:30 থেকে 5টার সময় খোলে, 5টা থেকে কীর্তন হয়, কীর্তনের পর পাঠ হয়, পাঠ করে 7:15 নাগাদ আরতি হয়, 7:15 নাগাদ আরতি হয়, সন্ধ্যা আরতি। তারপর ঠাকুরের ভোগ লেগে ঠাকুরের শয়ন হয়ে যায়। 8:30 নাগাদ ঠাকুরের শয়ন হয়ে যায়। এই সারাদিনের আমাদের।
আর ভোগ পেতে হলে এখানে
ভোগ পেতে হলে এইটা তুলে নিন।
আচ্ছা, কুপন মূল্য হচ্ছে 100 টাকা। আর আচ্ছা
সাধারণ প্রত্যহ, কোনো একটা বিশেষ অনুষ্ঠান হলে একটু বাড়ে।
আচ্ছা, বাড়ে। সকালে 9টার মধ্যে এসে কুপন কাটতে হবে।
না, ওই লেখা আছে, হ্যাঁ, নাহলে আগের দিন জানিয়ে দিলে হবে।
হুম হুম, আগের দিন জানিয়ে দিতে হবে। আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বার থাকলে ভোগের?
9088457804, এটা দিলেই হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে অসাধারণ সুন্দর এই মন্দিরটি আমার তো খুব ভালো লেগেছে। আশা করি আপনারা আসলে আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখে জানাবেন যে কবে আসবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।